চট্টগ্রামের আজকের আপনি দেখুন বৃষ্টি থেকে কিভাবে বন্যা হয়ে যাচ্ছে। ছাদ দিয়ে সব পানি পড়তেছে, যেহেতু ছাদে আপনার দেওয়াল ছিল না। দেখুন অনবরত পানি পড়তেই আছে, পানি কিছু ঢুকে ঘরে ঢুকে গেছে। দেখুন কি অবস্থা, দুই তলায় থেকেও আমাদের পানি কষ্ট করতে হচ্ছে বন্যার পানির মতো।
যাচ্ছি না।
দেখুন কি পরিমাণে পানি পড়তেছে ছাদ থেকে, এগুলো সব ছাদের পানি পড়তেছে।
ভিজে যাবে, ভিজে যাবে। যাও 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 যাও।
এই দেখুন বাইরে পুকুর পুরাই আপনার রাস্তায় পানি উঠে গেছে, মানে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তায় পানি উঠে গেছে, আমাদের গেটের ভিতর পানি ঢুকে গেছে। সকাল 11টার দিকে তখন পানি এগুলো উঠছে। সারাদিনের কী অবস্থা হবে জানি না।